নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের একটি ভিন্ন স্বাদের রেসিপি সর্ষে pabda করে দেখাবো। আমি যেভাবে করলাম আপনারা সেভাবে করবেন, খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
সর্ষে pabda করার জন্য এখানে আটটা মাছ নিয়েছি আমি। মাছটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে মিডিয়াম সাইজে একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছি। এখানে এক টেবিল চামচ আদা পেস্ট নিয়েছি, পোস্ত নিয়েছি দুই টেবিল চামচ, সর্ষে নিয়েছি তিন টেবিল চামচ, নুন নিয়েছি ফোড়নের জন্য চা চামচের হাফ চামচ কালো জিরে নিয়েছি, চা চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কা নিয়েছি কালারের জন্য, হলুদ নিয়েছি এক টেবিল চামচ, এখানে পাঁচটা গোটা কাঁচা লঙ্কা নিয়েছি, ধনে পাতা নিয়েছি। এখন মাছটা আমি নুন হলুদ মাখাই নেব। তার জন্য চা চামচের এক চামচ নুন, এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি। এখন মাছটা ভালো করে মাখিয়ে নেব। দেখুন আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখন চা চামচের এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কাঁচা সর্ষের তেল দিয়ে এখন আমি মাছটা মাখিয়ে নিব। কাঁচা সর্ষের তেল দিয়ে মাছ মাখিয়ে নিলে ভাজার সময় মাছটা ফাটবে না। এখন আমি নুন হলুদ কাঁচা সর্ষের তেল মাখিয়ে মাছটা পনেরো মিনিটের জন্য রেখে দেব, যাতে মাছের ভিতরে নুন হলুদ ভালো করে ঢুকে যায়। আমি এখন একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য সর্ষেটা মিক্সিতে নিয়ে নিচ্ছি, পোস্তটাও নিয়ে নিচ্ছি। এখন আমি একটু ঘুরিয়ে নিচ্ছি। এখন আগে আমি শুকনো একটু ঘুরিয়ে নেব। এখন আমি শুকনো ঘুরিয়ে নিয়েছি। এখন আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আমি এখানে হলুদ গুঁড়ো আর এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আদা পেস্ট দিয়ে দিচ্ছি, গুলিয়ে নিচ্ছি। দেখুন কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি গরম করে নিয়েছি। আমি সর্ষের তেলে এখন মাছটা দিয়ে দিচ্ছি। আমি মাছটা সর্ষের তেলে ভাজবো।
দেখুন আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছটা লাল করে ভেজে নিয়েছি। ফোড়নে কালো লঙ্কা দিয়ে কালো জিরে দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। দেখুন আমি এখন বানিয়ে রাখা পেস্টটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। গাছ না টমেটো টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি একের থেকে দু মিনিট। দেখুন আমার টমেটো দিয়ে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি কাঁচা লঙ্কা আর সর্ষে পোস্ত দিয়ে যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এখন আমি দুই থেকে তিন মিনিট একটু গ্যাসটা মিডিয়ামে রেখে কষিয়ে নেব। দেখুন আমার মশলা কষানো হয়ে গেছে, আমার তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়েছি। এখন আমি জলটা ফুটে উঠতে দেব। দেখুন আমি চা চামচের এক চামচ নুন দিয়ে দিচ্ছি। এখানে নুনটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। দেখুন আমার ঝোলটা ফুটে উঠেছে, এখন মাছ দিয়ে দিচ্ছি। চারটে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন আমি চারের থেকে পাঁচ মিনিট এভাবে মাছটা রান্না করে নেব। গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। আমি উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এখন আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। আমি যেভাবে রান্নাটা করলাম আপনারা গরম গরম ভাতের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। দেখুন আমার সর্ষে pabda তৈরি হয়ে গেছে।